হ্যাঁ, প্রচুর প্রচুর নষ্ট হবে।
এরমই নষ্ট হয়ে গেছে চাল।
লাইটটা জ্বালবো, লাইট ফ্ল্যাশ আছে।
চাল এরমই একদম খারাপ।
ওদিকের একটা আছে না,
হ্যাঁ,
ওরা দিচ্ছে, ছবিটা তুলো।
না।
রাজ্য জুড়ে মহা ধুমধামে নবান্ন উৎসব, তারই মাঝে বস্তা বস্তা চাল পড়ে একেবারে তালাবন্দি বস্তা স্তূপে পোকা ধরেছে, নষ্ট হচ্ছে বাংলার অন্ন। সরব সচেতন এলাকাবাসী। গুণধর প্রধান শিক্ষকের বিরুদ্ধে পোস্টার পড়ল। ঘাটালের এই ঘটনায় স্তম্ভিত আমজনতা। অভিযোগ, ঘাটাল থানার ইরপালা কৃষ্ণমোহন ইনস্টিটিউশন বিদ্যালয়ের দীর্ঘদিন ধরে স্কুলের 100 বস্তার ওপর মিড ডে মিলের চাল স্টক করে রাখা হয়েছিল একটি রুমে, সেই চালেই ধরেছে পোকা। পোস্টারে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুল ফান্ডের টাকা তছরূপেরও অভিযোগ। আরও অভিযোগ উঠে এসেছে ওই পোস্টারে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বর্তমানে ওই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম দাস। তিনি জানান, এ বিষয়ে আমার নামে কোনো রকম পোস্টারিং হয়নি, আগের প্রধান শিক্ষকের নামে হয়তো হতে পারে। এখন প্রশ্ন, দায়িত্ব নিয়ে এভাবে দায় এড়ানো যায়? এই বস্তা বস্তা চাল নষ্টের দায় যাবে কার ঘাড়ে? দুমুঠো অন্নের জন্য আমজনতা যেখানে মাথার ঘাম পায়ে ফেলছে, সেখানে শিক্ষার্থীদের মিড ডে মিলের চালের এমন হাল। এখন দেখার আদৌ প্রশাসনের তরফে কিছু ব্যবস্থা নেওয়া হয় কিনা। রনিত ভট্টাচার্যের রিপোর্ট, আমি সৌমি নাগদত্ত, Sthaniya Sambad।
যা আগে যা। ইরপালা কৃষ্ণমোহন ইনস্টিটিউশন, চালের গোডাউন একটা, নাম্বার 1।
চালগুলো দীর্ঘদিন ধরে পড়ে থেকে থেকে নষ্ট হচ্ছে।
কোনো স্টেপ নিচ্ছে না তো হেডমাস্টার।
ভিডিওটা দেবু ভালো করে করে পাঠাবি তো, এইটাই আমি যেহেতু উপরে আছি যেতে পারবো না।
কিছু হবে না, তুই ওখানে যা।
প্রায় 150 থেকে 200 খানা বস্তা হবে।
হ্যাঁ,
এইভাবে সব কটা চাল এইভাবে পড়ে আছে, এইভাবে দীর্ঘদিন ধরে।
আমার কথা বলে তোকে ওখান থেকে তুললাম।
এই যে চালগুলো দেখাচ্ছি আর কি।
আপনি এক কাজ করবেন, ফার্স্ট ইন ফার্স্ট আউট মেথডে কাজ করবেন। হ্যাঁ, যেগুলো ফার্স্ট আসবে, ঠিক আছে, সেগুলোকেই আগে ডিসপ্যাচ করবেন, তাহলে যতটা সম্ভব নষ্ট।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে আমাদের এই স্কুলে ইরপাড়া কৃষ্ণমোহন ইনস্টিটিউশনে এখানে যে মিড ডে মিলের চাল, এগুলো মানে ব্যবহার করা হয় না। চাল প্রায় 100 থেকে 120 বস্তার মতো এখানে নষ্ট হয়ে গেছে। আবার আজকে শুনছি সেই চাল রাতারাতি সরিয়ে দেওয়া হয়েছে। আপনাদের মিডিয়াকে 1.5 বস্তা 2 বস্তা দেখিয়েছে। তো এরকম আমাদের ইরপাড়া স্কুলে প্রচুর দুর্নীতি। এই দুর্নীতি মুক্ত যাতে হতে পারে সেই জন্য আমরা গ্রামবাসী হিসাবে আমরা মিডিয়ার কাছে আবেদন করছি যাতে এটার একটা সুব্যবস্থা হয়, একটা বিচার ব্যবস্থা হয় এইসব।
সেই কারণেই আপনারা পোস্টারিং করেছেন।
হ্যাঁ, পোস্টিংটা সেই কারণেই মানে গ্রামবাসীকে জানানো জানাতে হবে তো, যাতে কি আমাদের ইরপাড়া স্কুলে কী হচ্ছে। আমরাও তো এতদিন ওদের উপর ভরসা করে ছেড়ে দিয়েছিলাম, হ্যাঁ, ওরা যা করছে তাই করছে, আমরা কোনোদিন দেখতাম না। কিন্তু এখন দেখছি পুরো দুর্নীতি দুর্নীতি, মানে সর্বক্ষেত্রে। মানে দুর্নীতি আরও আছে, আমরা মিড ডে মিল নিয়েই মানে ফোকাস করছি, কিন্তু আরও প্রচুর দুর্নীতি আছে এই ইরপাড়া স্কুল নিয়ে। হ্যাঁ, এই যে ম্যানেজিং কমিটি, এরা সব সব পুরনো ছিল, তারা যা ইচ্ছা তাই করছিল। আমাদের এখানে নতুন, আমরা চাই নতুন ম্যানেজিং কমিটি হোক, নতুনভাবে লোক আসুক, নতুনভাবে আমাদের ইরপাড়া যে স্কুল একটা ঐতিহ্য সেটা যাতে বজায় থাকে, সেই জন্যে আমরা সচেষ্ট। আমরা গ্রামবাসী হিসাবে সেইটাই সচেষ্ট।
আগের ঐতিহ্য যেন ফিরে আসে।
আপনার নাম?
আমার নাম গৌর ঘোষ, ইরপালা প্রাক্তন ছাত্র।
কারণে পোস্টারিং করেছেন আপনারা?
পোস্টারিং তো এখন বর্তমানে যে দুর্নীতি চলছে, এর দুর্নীতিটা অনেক দিন ধরেই চলছে, ক্রমশ এটা প্রকাশিত হয়েছে। তো সেই জন্যই আমাদের এই পোস্টারিংগুলো। এবং তাতে শুধু বর্তমান এমসি যেটা আছে সেটা আগের এমসি তারা আবার চালু করতে চাইছে, কিন্তু তাদের যে বিভিন্ন ধরনের অভাব অভিযোগগুলো রয়েছে তার পরিপ্রেক্ষিতেই আমরা নতুন এমসি চাইছি। আর মিড ডে মিলের যে চালের অবস্থাটা হয়ে রয়েছে আপনারা গিয়ে দেখতে পারেন, সেখানে মিড ডে মিলের চালের প্রচুর অপচয় হচ্ছে এই কারণেই।
কত বস্তা চাল অপচয় হচ্ছে?
আনুমানিক 80 থেকে 100 বস্তার উপর চাল হবে, সেটাতেও আমরা সঠিকভাবে দেখিনি বা কাউন্টিংও করা হয়নি।
গার্জেন মিটিং হয়নি বিগত 10 বছর, গার্জেন মিটিং হয়নি বল।
এবং বহু বছর ধরে গার্জেন মিটিংও হয়নি। যে অভিভাবক মিটিং একটা, আমরা স্কুলে, আমি প্রাক্তন ছাত্র, তখন অভিভাবক মিটিং হতো, সেই অভিভাবক মিটিংটাও এখন পর্যন্ত নেই।
কি চাইছেন আপনারা এখন?
আমরা আশু সমাধান চাই, এই যে খাদ্য যে অপচয় হচ্ছে সেইগুলো যাতে না হয়। এবং আজকে কালকেও আমরা এর জন্য লড়েছি, পরশুদিন আমরা পোস্টারিং করেছি এবং আজকে সকালে বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া যাচ্ছে কিছু পরিমাণ চাল এখান থেকে, মানে যে মজুদ চাল ছিল, নষ্ট চাল, সেই চালও নাকি সরিয়ে দেওয়া হয়েছে। এর তদন্ত হোক এবং দ্রুত আশু সমাধান হোক এটা একটা।
আপনার নাম?
সৈকত রায়, প্রাক্তন ছাত্র, ইরপাড়া।
স্যার, একটা স্কুলের বাইরে দেখলাম একটা পোস্টারিং পড়েছে, সেখানে লেখা আছে যে বিভিন্ন দুর্নীতির কথা স্কুলের প্রধান শিক্ষকের নামে পড়েছে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আগের যিনি প্রধান শিক্ষক ছিলেন তার নামে। কি বলবেন, আপনি তো এখন দায়িত্বে আছেন।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নামে তো কিছু দুর্নীতি নাই, পোস্টারিংয়েও নাই, কিছু নাই। এবারে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক একটি লিখেছে অভিভাবক সভা হয়নি কেন? অভিভাবক সভা হবে, আমি তাদের বলেছি মাধ্যমিক পরীক্ষার পরেই হবে, তার ব্যবস্থা হচ্ছে, সেটা আমরা প্রসেসিং করব, শুরু করব। আর এর আগে কি দুর্নীতি হয়েছে না হয়েছে আমার কিছু বাবু জানা নাই, আমি কিচ্ছু বলতেও পারবো না, কারণ আমি এই কয়েক মাস দায়িত্ব নিয়েছি। হ্যাঁ, এবার তিনি কি করেছেন না করেছেন, কে লিখেছে পোস্টার, কেন লিখেছে, আদৌ তারা কি লিখেছে আমি পোস্টার দেখিও নি আর আমি জানিও নি। এসব ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে রাজি না।
স্যার, ওই বিষয়গুলো কি খতিয়ে দেখবেন আপনি?
হ্যাঁ, পরে দেখবো আমি কি হয়েছে না হয়েছে, দেখবো আমি খোঁজ নেবো, এই আর কি। এছাড়া আর কি বলবো, আমার মাথার উপরে এমসি আছেন, তারা দেখবেন। ব্যাস।
ঠিক আছে। হেডমাস্টারের নামে পোস্টারিং করেছেন গ্রাম মাস্টার, কি কারণে পোস্টারিং করলেন?
গ্রামবাসীর পক্ষ থেকে যে পোস্টারিং করা হয়েছে হেড স্যারের নামে এবং আরও অন্যান্য কিছু ইস্যু আছে, ঠিক আছে, সেগুলোর মূলত কারণ আমাদের স্কুলের অনেক রকম সমস্যা আছে এবং এই সমস্যাটা আজকের নয়, দীর্ঘদিন ধরে। আমাদের স্কুলের একটা ঐতিহ্য আছে, এটা 1901 সালে স্থাপিত হয়েছিল। ঘাটাল সাব ডিভিশনে এর যথেষ্ট সুনাম আছে। কিছু বর্তমানে কার্যকলাপ এমন হচ্ছে যার জন্যে এর মর্যাদা এবং সুনাম নষ্ট হতে চলেছে। সেই কারণে আমরা পোস্টার করেছি। যেমন মিড ডে মিলের চাল বহু বস্তা অতিরিক্ত পরিমাণে জমে গিয়ে নষ্ট হয়ে গেছে। তার আমরা জিজ্ঞাসা করেছিলাম, তার সদুত্তর কিছু দিয়েছেন, সেটা সঠিক বলে আমার মনে হয় যে না। এছাড়াও নতুন যে এমসি, নবাগত এমসি আসতে চলেছে, সেখানে যেনারা আছেন সভাপতি এবং পিআই দুজন, এনারা আগে ছিলেন, সেই সময় থেকেই স্কুলের বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল। ওনারা আবার পুনরায় আসতে চাইছে, ঠিক আছে, যাতে স্কুলের দুর্নীতি হচ্ছে সেটা যাতে না হয় সেই কারণে আমাদের পোস্টার দেওয়া, ঠিক আছে, এবং বিভিন্ন জিনিস তাতে উল্লেখ করা আছে।
কত বস্তা চাল দাদা আছে?
চাল নষ্ট হয়েছে আনুমানিক 80 থেকে 100 বস্তার মতো হবে,
বেশিও হতে পারে।
বেশিও হতে পারে। তার সঠিক হিসাবটা আমাদের কাছে নেই, কারণ আমরা কাউন্ট করিনি বস্তাগুলোকে প্রপারলি। এটা আনুমানিক বললাম, ঠিক আছে, কম বেশি হয়তো হতে পারে সেটা।
কি চাইছেন আপনারা?
বিপুল পরিমাণ খাদ্যের অপচয়।
আপনারা কি চাইছেন? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর সুসংগত একটি তদন্ত হোক অফিসিয়ালভাবে, এবং বর্তমানের এমসি যাতে প্রত্যাহার করেন, যাতে নাম দিয়ে আছে, অন্য এমসি গঠন হবে, এমসি সদস্যরা অন্য গঠন হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবব্রত রুদ্র, আমি প্রাপ্ত।
স্যার, আজকে মিড ডে মিল রান্না হচ্ছে?
হ্যাঁ বলছি,
এগুলো ভালো।
এইগুলো থেকে এখন খরচ হচ্ছে, এগুলো ভালো।